এই কদিন বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম একটা বৃষ্টির দিনে এরকম পকোড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। আজ আমি বানাচ্ছি মুগ ডালের মুচমুচে পকোড়ার রেসিপি। চলুন রান্নাটা স্টার্ট করি। এরকম মুগ ডালের পকোড়া চায়ের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। বিকালে স্ন্যাক্সের হিসাবে আপনারা খেতে পারেন। এখানে আমি মুগ ডাল নিয়েছি কিছুটা, এটাকে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সেটা একটা মিক্সিং জারে আমি নিয়ে নিলাম। এখানে তার সঙ্গে হাফ কাপের মতো জল দিয়েছি, ছোটো কাপের হাফ কাপ। এখানে একটা বোলেতে আমি মুগ ডাল পেস্টটা নিয়েছি, তার সঙ্গে একটা পেঁয়াজ কুচানো দিয়েছি, আর তার সঙ্গে অল্প ধনে পাতা আর অল্প গ্রেট করা আদা, 2 চামচ দিয়েছি লবণ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর তার সঙ্গে দিয়েছি 2 চামচ কাশ্মীরি লঙ্কা, আর তার সঙ্গে 2 চামচ রাইস পাউডার মানে চালের গুঁড়ো দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি। আর এখানে কিচ্ছু দেবো না, এতেই পকোড়াটা মুচমুচে হবে রাইস পাউডারটা দেওয়ার জন্য। এখানে আমি প্যানেতে সাদা তেল নিয়ে নিলাম, তেলটা ভালো করে গরম হতে দিচ্ছি। ননস্টিকের প্যানে করলে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই। এটা খুবই 5 চামচের মতো তেল দিয়ে আমি এই পকোড়াগুলো ভাজছি। এবারে ছোট ছোট করে শেপ দিয়ে পকোড়াগুলো ভালো করে ব্রাউন করে ভেজে নেব। আর বৃষ্টির দিনে এরকম যদি পকোড়া হয়, তার সঙ্গে গরম গরম চা বা কফি খুবই সুন্দর লাগে খেতে। আর বাড়িতে কোনো গেস্ট এলে সে যদি নিরামিষ কিছু খেতে চায়, এখানে পেঁয়াজটা বাদ দিয়ে আপনি এরকম করে পকোড়াটা ভেজে দিতে পারেন। কারণ মুসুর ডালের পকোড়া তো নিরামিষ যারা খায় তারা খাবে না, মুগ ডালের এরকম পকোড়া করে দিলে খেতে পারে মানুষ। দেখুন পকোড়াগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটে খুব সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আর প্লেটটা খুব সুন্দর ডেকোরেশন করে যদি কারোর কাছে পরিবেশন করা হয়, সেটা দেখতেও ভালো লাগে আর পকোড়াগুলো খেতেও সুন্দর লাগবে। দেখুন আমি ভালো করে প্লেটটা সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এরকম করে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন আর বাড়ির মানুষজনকে খাইয়ে দেখবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পেজটা ফলো করবেন। এখানেই রান্নাটা শেষ করছি।